হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। যারা ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি এডুকেশনের Nutrition সাবজেক্টের ছাত্রছাত্রীরা, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা আলোচনা করব কিভাবে আসতে পারে নমুনা প্রশ্নপত্র এবং কী ধরনের প্রশ্ন HS Nutrition board থেকে আশা করা যায়। এই ভিডিওর শেষে তুমি জানতে পারবে কোন ধরনের প্রশ্নে বেশি জোর দেওয়া হচ্ছে, বোর্ড কীভাবে প্রশ্ন সেট করছে এবং কীভাবে প্রস্তুতি নিলে তুমি ভালো নম্বর পেতে পারো। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিও স্ক্রিনে যে তোমাদের higher secondary model question nutrition class 12 semester 3, যে 35 মার্কের তোমাদের এমসিকিউ এক্সাম হবে। সেপ্টেম্বরের 8 তারিখ থেকে তোমাদের শুরু হবে পরীক্ষা semester 3। রুটিন তোমরা পেয়ে গেছো অবশ্যই। তো এখানে দেখে নাও নিউট্রিশনের কিছু কোশ্চেন, 35 মার্কের নমুনা প্রশ্নপত্র, যেটা হায়ার সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে ওয়েবসাইটে। তো আমি তোমাদেরকে এমসিকিউগুলো দেখাচ্ছি, তোমরা নিজেরাই উত্তর করবে, তোমরা কতটা পারছো উত্তরগুলো সেটা তোমরা চেষ্টা করবে। যদি না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সলভ করার চেষ্টা করব। তো প্রথম কোশ্চেন দেখো, বিভাগ কয়, শূন্যস্থান পূরণ করো দেওয়া আছে। দেখো, এনজাইম একটি ড্যাশ পদার্থ। ফার্স্ট কোশ্চেন, চারটি অপশন দেওয়া আছে, প্রোটিনধর্মী, শর্করাধর্মী, ফ্যাটধর্মী, অ্যালকোহলধর্মী। কোনটা উত্তর হবে তোমরা নিশ্চয়ই জানো, অবশ্যই তোমরা কমেন্ট করে জানো, অথবা নিজেরা খাতায় কোশ্চেনগুলো তুলে অ্যান্সারগুলো লিখে নাও। 2 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে কি বলা হয়? চারটি অপশান দেওয়া আছে, সহ উৎসেচক, হল উৎসেচক, অ্যাপো উৎসেচক এবং প্রস্থেটিক গ্রুপ। নেক্সট কোশ্চেন দেখো, 3 নম্বর কোশ্চেন, উৎসেচক দেহের ড্যাশ তাপমাত্রায় ক্রিয়াশীল, নিম্ন, উচ্চ, স্বাভাবিক এবং অতি উচ্চ। 4 নম্বর কোশ্চেন দেখো, প্রতিটি কোষে কত সংখ্যক উৎসেচক থাকবে তা কিভাবে নির্ধারিত হয়? চারটি অপশান দেওয়া আছে, বিক্রিয়কের গাঢ়ত্ব দ্বারা, বংশগতভাবে, নির্দিষ্ট বিক্রিয়কের দ্বারা, জীবন্ত কোষের দ্বারা। এবার দেখো 5 নম্বর কোশ্চেন দেখো, সক্রিয় পরিবহনে যেটি সবচেয়ে প্রয়োজনীয় তা হলো তাপমাত্রা, উৎসেচক, কোষীয় শক্তি এটিপি এবং লাস্ট অপশান যেটা দ্রবণ হয়েছে। এবার 6 নম্বর অপশান দেখো, অ্যামাইলেজ নিম্নের কোন খাদ্যের উপর ক্রিয়াশীল? শর্করা, প্রোটিন, ফ্যাট এবং ভিটামিন। 7 নম্বর কোশ্চেন দেখো, অভিস্রবণ প্রক্রিয়ায় নিম্নের কোনটি ছাড়া সম্ভব নয়? ফার্স্ট দেখো তাপমাত্রা, অপশান বি বায়ু, অপশান সি অর্ধভেদ্য পর্দা, অপশান ডি কোনোটাই নয়। অবশ্যই তোমরা কোশ্চেনগুলো যদি অ্যান্সার না জানো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে অ্যান্সার শিটটা আমি এরপরে ভিডিওতে দিয়ে দেবো। আর হচ্ছে যারা কোশ্চেনগুলো লিখবে অবশ্যই ভিডিওটাকে পজ করে লিখে নেবে কোশ্চেনগুলো। আর আমাদের এই পিডিএফ অ্যাভেলেবেল আছে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ওখান থেকে পিডিএফগুলো পেয়ে যাবে। 8 নম্বর কোশ্চেন দেখো, বিলিরুবিন হলো এক প্রকার পিত্তরস, পিত্তলবণ, পিত্তরঞ্জক, পিত্ত অম্ল। 9 নম্বর কোশ্চেন দেখো, নিম্নের কোনটি লালারসে উপস্থিত? Pancreatic amylase, lipase, lysozyme, pepsin. হয়েছে। এবার দেখো 10 নম্বর কোশ্চেন, কোন শর্করার পরিপাক প্রয়োজন হয় না? একক শর্করা, দ্বি শর্করা, যৌগ শর্করা, সবকটি। এবার দেখো 11 নম্বর কোশ্চেন রয়েছে, দেখো নিম্নের তথ্যগুলি সত্য এবং মিথ্যা অনুযায়ী সঠিক উত্তরটি তোমাদেরকে নির্বাচন করতে হবে। ফার্স্ট অপশান দেখো 11 নম্বর কোশ্চেন দেওয়া আছে, দেখো একের দাগে দেওয়া আছে, দেখো গ্লুকোজ শোষণে সোডিয়াম ও ক্যালসিয়াম প্রয়োজন। 2 নম্বরে দেওয়া আছে গ্লুকোজ শোষণে সোডিয়াম প্রয়োজন। তোমাদের যদি 1 নম্বরটা সত্য অথবা 2 নম্বরটা যদি মিথ্যা মনে হয় তাহলে শুধু 1 নম্বর সত্য বলতে পারো, শুধু 2 নম্বর সত্য বলতে পারো, 1 এবং 2 উভয় সত্য। যেইটা সত্য যেইটা মিথ্যা হবে অবশ্যই তোমরা অপশানগুলো দেখে নেবে, সেই অনুযায়ী তোমরা টিক চিহ্ন করবে বা ওএমআর শিটে গোল করবে। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো 12 নম্বর কোশ্চেন, এগুলো সত্য মিথ্যা দেওয়া আছে। সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তের ডিওডিনামে উন্মুক্ত হয়। আর 2 নম্বরে দেওয়া আছে দেখো সাধারণ পিত্তনালীর মাধ্যমে পিত্ত ক্ষুদ্রান্তে ইসচিয়ামে উন্মুক্ত হয়। এখানে সত্য কোনটা মিথ্যা কোনটা তোমরা অবশ্যই 4টি অপশান থেকে মিলিয়ে নেবে। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, এক অণু গ্লুকোজের সবাত শোষণে মোট উৎপন্ন এটিপি অণুর সংখ্যা 30, এক অণু গ্লুকোজের সবাত শোষণে মোট উৎপন্ন এটিপি অণুর সংখ্যা 38। এখানে 4টি অপশান দেওয়া আছে সম্পূর্ণভাবে, কোনটা ঠিক কোনটা ভুল অবশ্যই তোমরা জেনে নিবে। নেক্সট কোশ্চেন দেখো 14 নম্বর কোশ্চেন, এখানে দেওয়া আছে দেখো ক্রেবস চক্রে প্রথম উৎপাদিত যৌগটি হলো পাইরুভিক অ্যাসিড, ক্রেবস চক্রে প্রথম উৎপাদিত যৌগটি হলো ম্যালিক অ্যাসিড। কোনটা সত্য কোনটা মিথ্যা, বা দুটো সত্য হতে পারে বা একটাই সত্য হতে পারে একটাই মিথ্যা হতে পারে, তোমরা 4টি অপশান থেকে মিলিয়ে নেবে। সুন্দরভাবে দেওয়া আছে 1 সত্য 2 মিথ্যা, এরকম দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এবার দেখো 15 নম্বর কোশ্চেন, ঘুমন্ত অবস্থায় বিএমআর হ্রাসের শতকরা হলো 5%। 2 নম্বর দেওয়া আছে ঘুমন্ত অবস্থায় বিএমআর বৃদ্ধি শতকরা হলো 10%। 3 নম্বর দেওয়া আছে ঘুমন্ত অবস্থায় বিএমআর স্বাভাবিক থাকে। এখানে কোনটি সত্য কোনটি মিথ্যা 4টি অপশান থেকে তোমরা দেখে নেবে বা মিলিয়ে নেবে। হয়েছে, এই ছিল সত্য মিথ্যা। নেক্সট কোশ্চেন দেখো বাম এবং ডান স্তম্ভ।
ক স্তম্ভ এবং খ স্তম্ভ মিলাও। এখানে দেওয়া আছে দেখো XVI 16 নম্বর কোশ্চেন। 1 নম্বরে দেখো নবশর্করা সৃজন, 2 নম্বরে গ্লুকোজ থেকে গ্লাইকোজেনের উৎপত্তি, 3 নম্বর দেওয়া আছে, 4 নম্বর দেওয়া আছে, চারটি অপশান এদিকে দেওয়া আছে, খ স্তম্ভেও চারটি অপশান দেওয়া আছে। কোন 1 নম্বরের অপশান খ স্তম্ভের সঙ্গে কত নম্বরের অপশানের সঙ্গে মিলছে, এইভাবে দেখে তোমরা নিচের যে চারটি অপশান আছে ওখানের সঙ্গে মিলাবে কোনটা সঠিক হচ্ছে। এইভাবে তোমাদের এইচএসএ কোশ্চেন থাকবে, বোঝা গেল তো? চারটি অপশানের সঙ্গে মিলাবে। নেক্সট দেখো XV দুটো হয়, এখানে দেওয়া আছে দেখো, এখানেও সে সেম ক স্তম্ভ এবং খ স্তম্ভ, এখানে চারটি অপশান দেওয়া আছে বাম সাইডে এবং ডান সাইডেও চারটি অপশান দেওয়া আছে। কোনটির সঙ্গে কোনটি মিল খাচ্ছে সেগুলি দেখে তোমরা নিচে যে অপশানগুলো দেওয়া আছে চারটি অপশান, ওই চারটি অপশানের সঙ্গে তোমরা ম্যাচ খাওয়াবে। হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন, দেখো ক স্তম্ভ এবং খ স্তম্ভ তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এমসিকিউ থাকছে, শূন্যস্থান পূরণও থাকছে, সঙ্গে সত্য মিথ্যা এবং ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলাও থাকছে, সমস্ত কিছু থাকছে তোমাদের এবারে এইচএসে এমসিকিউ সেটে। এখানেও সেই চারটি ক স্তম্ভ এবং খ স্তম্ভ দেওয়া আছে, যেটা সঠিক উত্তর হবে সেইটা তোমরা মেলাবে। বোঝা গেল? নেক্সট দেখো এবার এসছে দেখো তোমাদের সঠিক ক্রমটি নির্বাচন করো। এখানে সঠিক ক্রমটি কোনটা হবে? ফার্স্ট দেওয়া আছে দেখো গ্লুকোজ থেকে গ্লুকোজ, গ্লুকোজ থেকে গ্লুকোজ 6 ফসফেট, ওখান থেকে ফ্রুক্টোজ 1,6 ডাইফসফেট হয়েছে। নেক্সট অপশানে দেওয়া আছে গ্লুকোজ 6 ফসফেট থেকে গ্লুকোজ, এখান থেকে ফ্রুক্টোজ 1,6 ডাইফসফেট। চারটি অপশান দেওয়া আছে, কোন সজ্জাক্রমটি বা সঠিক ক্রমটি কোনটা তোমরা ওএমআর শিটে সেই অনুযায়ী তোমরা গোল চিহ্ন দেবে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেওয়া আছে প্রোটিনের অপচিতি বিপাক ক্রিয়াগুলি অনুযায়ী সঠিক চিত্র কোনটি? প্রোটিনের অপচিতি বিপাক যেটা বলা হচ্ছে, এখানে চারটি অপশান দেওয়া আছে, দেখে নেবে তোমরা, স্ক্রিনশট মেরে নাও, না হলে কোনটা সঠিক উত্তর হবে দেখে নেবে। এবার দেখো অরিনিথন চক্রে উৎপন্ন হয় glucose, ammonia, amino acid, urea. চারটি অপশান দেওয়া আছে। এবার দেখো নিচের দেওয়া বিবৃতি এর সঙ্গে যুক্তি অনুযায়ী সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম বিবৃতি দেওয়া আছে দেখো এতে প্রোটিন জাতীয় খাদ্যের এইচডিএ সবচেয়ে বেশি। যুক্তি দেওয়া আছে দেখো প্রোটিনের উচ্চ এইচডিএ অ্যামিনো অ্যাসিড ডিঅ্যামিনেশন পদ্ধতিতে ইউরিয়া উৎপাদনের সঙ্গে জড়িত। এখানে বিবৃতি এবং যুক্তি কোনটা সঠিক উত্তর হবে তোমাদেরকে নির্বাচন করতে হবে। এখানে দেওয়া আছে চারটি অপশান দেওয়া আছে, তোমরা এ সঠিক হতে পারে বা এ আর দুটোই সঠিক হতে পারে, তোমরা দেখে নেবে, মিলিয়ে নেবে। নেক্সট কোশ্চেন দেখো আরডিএ ICMR 2020 সালের পরিবর্তিত অনুমোদন অনুযায়ী একজন স্বল্প পরিশ্রমী মহিলার দৈনিক শক্তির চাহিদা কত? চারটি অপশান দেওয়া আছে, 1660 কিলো ক্যালোরি, 2130, 2720 এবং 2110 কিলো ক্যালোরি। তোমাদেরকে বারবার বলছি, যদি উত্তর না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব নেক্সট ভিডিওতে। এবার দেখো, গ্লুকোজেনিক নয় এমন একটি পদার্থ হলো pyruvate, citrate, acetyl CoA, oxalo acetic acid. এবার দেখো, RQ যখন 1 হয় তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তির মান কত? 2 calorie, 4.875 kilo calorie, 5.058 kilo calorie, 4.921 kilo calorie. এবার দেখো XXVI, এখানে দেওয়া আছে পানীয় জলে কলিফর্ম ব্যাকটেরিয়া উপস্থিতি কী নির্দেশ করে? জলটি পানীয় হিসেবে নিরাপদ, জলটিতে গ্রহণীয় নিরাপদ মাত্রার ঊর্ধ্বে অণুজীব বর্তমান, জলে কোনো রোগ সৃষ্টিকারী অণুজীব বর্তমান নেই, জলে রোগ সৃষ্টিকারী অণুজীব বর্তমান হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন, যে নিম্নের বিবৃতিগুলি সত্য অথবা মিথ্যা অনুযায়ী সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে দেওয়া আছে দেখো, ভিনিগার একটি ক্লাস 1 সংরক্ষণ, মধু একটি ক্লাস 2 সংরক্ষণ, বেঞ্জোইক একটি ক্লাস 1 সংরক্ষণ, সোডিয়াম বেঞ্জোয়েট এবং পটাশিয়াম মেটাবাইসালফাইট হলো ক্লাস 1 সংরক্ষণ। এখানে কোন উত্তরটি কোনটি সঠিক এবং কোনটি মিথ্যা হবে, নিচে চারটি অপশান দেওয়া আছে, তোমরা মিলিয়ে নেবে। হয়েছে। এবার দেখো, অসুস্থ এক ব্যক্তি হাসপাতালে ভর্তির পর চিকিৎসক অসুস্থতার প্রধান কিছু উপসর্গ দেখে নির্ণয় করলেন যে ব্যক্তিটি বোটুলিনাম ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয়েছে। এই ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণের প্রধান উপসর্গ কী? এই বোটুলিজম যে ব্যাকটেরিয়াটা দ্বারা সংক্রামিত হয়েছে এর প্রধান উপসর্গটি কী, কী লক্ষণ দেখা যাবে? আবছা দৃষ্টি, গিলতে ও চিবোতে কষ্টবোধ হয়, বমি ও পেটে খারাপ, উপরের সবকটি হয়েছে। এবার দেখো 29 নম্বর কোশ্চেন, ভিনিগারের রাসায়নিক নাম acetic acid, malic acid, benzoic acid, sulphuric acid. এবার দেখো 30 নম্বর কোশ্চেন, মোরব্বা প্রস্তুতি দ্বারা সংরক্ষণ করা হয় টমেটো, আম, কড়াইশুঁটি এবং এ ও বি উভয়ে। তোমরা এখানে একটি উত্তরের তোমরা যেটা পারবে না, অনেক সময় দেখবে তোমরা অনেক উত্তরে দেখবে এ ও বি উভয় থাকে না অনেক সময়, যেটা একটাই ঠিক একটাই থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে এ ও বি উভয় দিয়ে দিলে ভাববে যে এ ও বিটা উভয় দুটো হতে পারে, এই জন্য এরা দিয়েছে ডির দাগের অপশান। এটা তোমাদের মাথায় রাখবে, যদি না পারো অবশ্যই এখানে করে দিয়ে আসবে।
এবার দেখো FSSAI কথাটি সম্পূর্ণ হলো Food Safety and Standard Authority of India, Food Security and Safety Authority of India, Food Security and Standards Authority of India, Food Safety and Security Authority of India. কোনটা হবে অবশ্যই তোমরা বই দেখে মিলিয়ে নেবে। এবার দেখো তোমাদের 32 নম্বর কোশ্চেন, স্ট্রেপ্টোকোকাস SP দ্বারা খাদ্য বিষাক্তকরণের উৎস হলো দুধ ও চাল, দুধ ও ডিম, দুধ চিনি এবং চাল ও চিনি হয়েছে। এবার দেখো 33 নম্বর কোশ্চেন, হট স্মোকিং পদ্ধতিতে মাছ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় উষ্ণতা হলো 50 ডিগ্রি থেকে 60 ডিগ্রি সেলসিয়াস, 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি সেলসিয়াস, 65 ডিগ্রি থেকে 78 ডিগ্রি সেলসিয়াস, 55 ডিগ্রি থেকে 80 ডিগ্রি সেলসিয়াস। এবার দেখো 34 নম্বর কোশ্চেন, কোন সংরক্ষকটি খাদ্যের পিএইচের মাত্রা হ্রাস করে খাদ্যের আয়ুকাল বাড়ায়? তেল, জল, চিনি, জৈব অম্ল। এবার লাস্ট কোশ্চেন আজকের নিউট্রিশনের 35 মার্কের, যে পদ্ধতিতে খাদ্য উপস্থিত জারণধর্মী উৎসেচকগুলিকে নিষ্ক্রিয় করা হয় তা হলো ড্রাইং, ব্লাঞ্চিং, ফ্রিজিং এবং রাসায়নিক দ্রব্যের ব্যবহার। তো বোঝা গেল এই ছিল 35 মার্কের তোমাদের হায়ার সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে কোশ্চেন প্যাটার্ন, নমুনা প্রশ্নপত্র যেগুলো দিয়েছিল আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই প্রশ্নগুলো উত্তর অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, ওখান থেকে PDF সহ উত্তর তোমরা পেয়ে যাবে। আর যদি উত্তরের তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিওতে উত্তর সহ ভিডিওটা আপলোড করব। আর হচ্ছে তোমাদের বলে রাখি কীভাবে প্রশ্ন থাকলো তোমরা বুঝতে পারলে, সমস্ত কিছু সমস্ত ডিফারেন্ট টাইপের প্রশ্ন থাকছে। ক স্তম্ভ খ স্তম্ভ, বিবৃতি মেলাও, সঠিক ক্রমটি বেছে লেখো, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, SAQ, MCQ, এইভাবে ভাবে কোশ্চেনগুলো তোমাদের থাকছে নিউট্রিশনের ক্ষেত্রে। তো আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওগুলোতে আসবে নিউট্রিশনের যে আর এক মান্থ বাকি তোমাদের আগস্টের, ওই আগস্টের এক মাসে তোমাদের নিউট্রিশনে বিভিন্ন রকম প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ সাজেশান আসবে, লাস্ট মিনিট সাজেশান, যেগুলি দেখে গেলে অবশ্যই তোমরা 35-এ 35 মার্কস পাওয়ার সম্ভাবনা থাকবে তোমাদেরকে এইচএসে। তাহলে বোঝা গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যারা এখনও পর্যন্ত এই কোশ্চেনগুলো পায়নি। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো।